এই যে আমাদের sapla তোলা হচ্ছে, এই যে sapla তুলেছে, সঙ্গে কিছু লতি তুলেছে। একটু লতিগুলো দেখান। ওই যে ব্যাগের মধ্যে, হ্যাঁ, এই যে ব্যাগের মধ্যে লতি তুলেছে, আর এইগুলো sapla তুলেছে।
দেখাচ্ছি। আর এই ফুলটা নিয়ে যাবে, এই ফুলটা অন্য ফুল কিন্তু।
আচ্ছা, এই এটাই আজ রেসিপি বানাবো।
জানো জানো,
এই যে নীল ফুলগুলো, এইগুলো দাদা বলছে এগুলো সুন্দি ফুল বলে। এই ফুল
সন্ধি নাল, সন্ধি নাল, এই নাল ফুলই এটা সন্ধি বলা হয় এটাই মানে, হ্যাঁ নীলই হয়।
সুন্দি নাল, ও সুন্দি নাল বলে এটা, এগুলো হচ্ছে সুন্দি বলা হয়। আচ্ছা ধরুন, এ নেন ধরুন। বাপরে বাপ, কত তুলেছে! পাড়া প্রতিবেশীকে সব দান করবে, আমাকেও দেবে।
পানা পানা
হ্যাঁ, নালটা খুব ভালো করে আগে কলতলায় ধুয়ে নেওয়া হচ্ছে, কারণ এগুলো জমি থেকে তোলা হয়েছে, প্রচুর ছোট ছোট পানা লেগে আছে।
তারপরে আবার ধোয়া।
চলো এবার আমরা বাড়ি যাচ্ছি মাঠ থেকে তুলে নিয়ে গিয়ে এখন রান্না শুরু করবো। তারপরে বাড়ি চলে এসেছি। এই যে পোঁঠের উপর রাখলাম, এখান থেকে অল্প কিছু নিয়ে আবার ধুয়ে নেবো ভালো করে। এখনও ভালো করে ধুতে হবে। এই যে জমির সব পানা রয়েছে লেগে, খুব ভালো করে ধুয়ে তারপরে আমি ওপরে যাচ্ছি। শাপলাগুলো নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এগুলো রেখে দিয়ে একটা জিনিস দেখায়, এই যে এটা ছোটবেলায় আমরা এরকম করে গলায় মালা পরতাম, একবার এদিকে একবার এদিকে, এটা এবার এটা দুটো মুখ গিট বাঁধে দেবো। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। তাহলে এখন রান্নাটা আমি শুরু করে দেব। একটা প্লাস্টিক পেতে নেব, নিয়ে তারপরে বঁটিটা রাখবো যাতে সবগুলোতে এর উপরে পড়বে, মেঝে নোংরা হবে না। এবার এগুলো কেটে নেব। একটা চুপড়ি নিয়ে এলাম, এরকম সাইজ করে কাটবো। খোসাগুলো অবশ্যই তুলে ফেলে দিতে হবে। সবগুলো এগুলো কেটে নিয়েছি, দেখুন এই সাইজ করে। আর একটা জিনিস দেখাবো, আর একটা কটা এরকম খোসা তুলে নিয়েছি, এগুলো একটু বড় করে কাটবো, এরকম বড় করে। এগুলো দেখাবো, এগুলো আমি কি করব। এগুলো আগে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে আমি গ্যাসের কাছে চলে যাব। বড়গুলো একটা থালার ওপর রেখেছি আর এগুলো চুপড়ির ওপর রেখেছি। যেগুলো চুপড়ির ওপর রেখে দিয়েছি সেগুলোতে আগে আমি লবণ মাখিয়ে নেব। লবণ নিয়েছি, লবণটা খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো। এরকম নাড়িয়ে চাড়িয়ে এটা লবণটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, এটা সরিয়ে রাখবো। এবার যেগুলো একটু বড় নিয়েছি এগুলো দেখাবো কি করছি। এরকম কাঠি নিয়েছি, এই কাঠির মধ্যে এগুলো গেঁথে নেব।
না, এটা বড়টা সবার শেষে দেব। এভাবে একদিক তিনটে তিনটে ছটা সাতটা করে দেবো আমি। আর একটা দিয়ে দিই, দিয়ে সব শেষে এটা দিয়ে দিলাম। এবার এদিকটাতেও দিয়ে দেবো সমান করে, যাতে এটা সমান হয় আর কি। এরকম এটাও বানিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এরকম দুটো বেড়ার মতো বানিয়ে নিয়েছি। এবার এতে লবণ লাগিয়ে নেব। লাগিয়ে এভাবে দুটোই 20 থেকে 30 মিনিট রেখে দেবো, যাতে এর মধ্যে যে জলগুলো আছে সে জলগুলো বেরিয়ে যাবে। এবার একটু নারকেল নেব। প্রথমে একটু ভেতর দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। এইটুকু নারকেল হলেই হয়ে যাবে। এইটুকু নারকেল নেব, নারকেলের পেছনের অংশটা, কালো অংশটা আমি তুলে দেব। একটা গ্রেটার নিয়েছি, নারকেলটা গ্রেট করে নেব। গ্রেট করে নিয়েছি। এবার শাপলাগুলো আবার নিয়ে এসেছি। তা লবণ মাখিয়ে রেখেছিলাম, অনেকখানি নরম হয়েছে। এবার হাতে এরকম চাপ দিয়ে আর একটু জল বার করে নেব। জলটা চিপে ফেলে দিয়েছি, আর এটা একটা থালার উপর ঢেলে নিয়েছি। এবার এখন আবার গ্যাসের কাছে যাব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হচ্ছে। ততক্ষণ একটা ফোড়ন রেডি করেছি, দেখিয়ে নেই। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, হালকা কেটে নিয়েছি, 5 ফোড়ন, দুটো কাঁচা লঙ্কা। আর এটা দেখছেন, এটা হচ্ছে রাঁধুনি, এটাকে রাঁধুনি বলে, শুক্তনি বলে কেউ বা এটাকে চন্দনী বলে। আর এটা কালো জিরে নিয়েছি। আরও কিছু লাগবে, এগুলো প্রথমে আমি দেখিয়ে দিলাম। এখন কড়াই সরিষার তেল দেব। এই রেসিপিটা সরিষার তেলেই কিন্তু বেশি ভালো লাগে। ফোড়নটা একসাথে দিয়ে দেব এবং খুন্তি দিয়ে হালকা হালকা নেড়ে দেব। এখন দিয়ে দেবো সামান্য হিং। হিংটা দিয়ে ফোড়নটা সোনালি বাদামি করে ভেজে নিচ্ছি এবং সঙ্গে একটা সুগন্ধও বের হবে। এখনই দিয়ে দেবো গ্রেট করা নারিকেলটা, এবং নারিকেলটা দিয়ে 40 সেকেন্ড মতো নেড়ে নেবো, খুব ভালো করে ভাজবো না। এখন লবণ মাখালো শাপলাগুলো দিয়ে দেবো। গ্যাসের হিট একদম লো করাই আছে। এই অবস্থায় মিনিট দুয়েক ঢেকে দেবো। মিনিট দুয়েক পরে আবার খুলে আবার একটু নাড়িয়ে দেবো। একটু নাড়িয়ে এটা একটু লো হিটে এরকম চাপা দিয়ে চাপা দিয়ে আস্তে আস্তে এটা সেদ্ধ করে নিতে হবে। এখন দিয়ে দেবো সিকি চামচ হলুদের গুঁড়ো আর সিকি চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মূলত দিচ্ছি এটা কালারটা সুন্দর হওয়ার জন্যে। যদি আপনারা চান শুধু এটা হলুদের গুঁড়ো দিয়েও করতে পারেন।
এটা খুবই একটা ইজি রান্না এবং খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। আর একটা কথা, এটা একটা পুকুরে হয়, বিলে হয়, আর একটা হচ্ছে ধান জমিতে হয়। আমি যেটা তুলে এনেছি এটা ধান জমির। এই ধান জমির যে sapla হয় এগুলো আকারে একটু ছোট হয়, একটু সরু হয়, এগুলোই কিন্তু বেশি টেস্টি হয়। যেগুলো বিলে হয় বা পুকুরে হয়, খুব বড় বড় হয়, মোটা মোটা হয়, ওইগুলো কিন্তু খেতে অতটা সুস্বাদু হয় না। এই ধান জমিরগুলো বেশি সুস্বাদু হয়, তাই ধান জমিরগুলোই আমি তুলে এনেছি। মিনিট 2 মিনিট করে চাপা দিয়ে রাখছি, আবার খুলে একটু এপিট ওপিট করে দিচ্ছি। এখন দেখুন কি দিচ্ছি, চিনি 1 চামচ আর খুব সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে খুব সুন্দর খেতে লাগবে। চিনি দিয়ে আবার এটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। চাপা দিয়ে ভাজলেই আস্তে আস্তে শাপলাগুলো সেদ্ধ হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে সঙ্গে। রান্না কমপ্লিট হয়ে গেছে, একটু দেখিয়ে দিই। এগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম এবং এটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। এটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এটা কমপ্লিট হলো, কিন্তু শাপলার আর একটা রেসিপি দেখাবো। তাহলে কড়াটা আমি ধুয়ে নিয়ে গ্যাসের উপর চাপিয়ে দেবো, তারপরে এবার বাকি অংশটা দেখাবো। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে বেসন নেব। 2 চামচ বেসন দিলাম, সিকি চামচ চিনি দিলাম, এক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা একটু বেটে নিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার দেবো স্বাদ অনুযায়ী লবণ, সামান্য দেবো হিং, সামান্য কালো জিরে দিলাম, খুব সামান্য জিরের গুঁড়ো, সেম পরিমাণ ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কাশ্মীরের লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে এবার একটু জল দিয়ে মেখে নেব। এটা সামান্য খাবার সোডা, খাবার সোডা দিয়ে খুব ভালো করে এটা একটু ফেটিয়ে নেব। আর একটু জল দিতে হবে। এটা সরিয়ে রাখবো। এবার শাপলাটা নিয়ে এলাম, হাত দিয়ে চেপে চেপে জল আছে সেটা একটু বের করে দেবো। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, কড়াটা ধুয়ে নিয়ে চাপিয়ে দিয়েছি। এবার তেল দেব এবং তেলটা লো হিটে করে ধীরে ধীরে গরম হোক, ততক্ষণ আমি বাকি অংশটা রেডি করে নিই। জল চেপে বার করে দিয়েছি এবং এটা একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার অল্প প্রথমে হলুদ ছড়িয়ে দিচ্ছি, দু পিঠেই, এপিট ওপিট দু পিঠ করেই হলুদ ছড়িয়ে দিলাম। অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প অল্প হিং ছড়িয়ে দেব।
এটা বেসনের মধ্যে এবার ডুবিয়ে দিচ্ছি, দিয়ে এটা তেলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসে আগেই তেল চাপিয়ে দিয়েছি, একটা একটা করে দেবো, কেন আমার অল্প তেল আছে, তাই এইটা হয়ে গেলে আবার একটা করবো। এবার এটা উল্টো দিক করে দেবো। এরকম একটু পাতলা ব্যাটার করে দিলে কি হবে, তাহলে শাপলাগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়। যদি খুব মোটা ব্যাটার হয় তখন শাপলাগুলো খুব ভালো ভাজা হবে না, তখন খেতে অত সুস্বাদু লাগবে না। দিয়ে দেবো এটা, এবার উল্টে পাল্টে ভেজে তুলে নেব। এখন কাঠিগুলো ধীরে ধীরে বার করে নেব। দুটো রেসিপি একসাথে প্লেটের ওপর তুলে দিয়েছি। আজকের মতো রেসিপি তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে আপনাদের আমার দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।